হ্যালো, আসসালামু আলাইকুম। আপনার জাকিয়া আফা আজকে আপনার লগে আছেন। আজকের পুরা ব্লগ আমি সিলেটি ভাষায় মেক করবো, কারণ এটা হচ্ছে সিলেটি রান্না শুটকি শিরা। That's why আমি চিন্তা করলাম যে আমি আপনার লগে সিলেটি ভাষায় এখানে কথা কই না, অনেকেই বুঝবা অনেকেই বুঝতা না। যারা বুঝতা না অবশ্যই আমাকে কমেন্টসে জানাইবা আমি কিতা কইছি। সো ইনো আমি লাউ পাতা লই লইলাম, লই লইলাম হচ্ছে আলু মিক্সড করিয়া আমি পানি টানি সব কিছু দিয়া মশলা টশলা যা আছে সব দিয়া। আসলে শুটকি শুধু হলুদ আর মরিচ লাগে, আর কিচ্ছুই লাগে না। কাঁচা মরিচ দিবা, পেঁয়াজ আর হচ্ছে রসুন বাটা। শুটকির মেইন ইনগ্রিডিয়েন্টস হইছে রসুন বাটা। সো সব কিছু দিয়ে আমি হিদল এবং লটিয়া শুটকি দিই এই শুটকি শিরাটা রান্না করবো। সো লটিয়া শুটকিরে আমি পয়লা একটু টালিয়া বালা করে দইলাইমু লবণ দিয়া, দেন হইছে আমি হিদলটারে দেখাও পানিটারে বার করি লাইমু, খাটাটারে আলগা করিয়া জাস্ট পানিটা আমি ব্যবহার করবো। সো এই রান্নাটা যে খাইবা সিলেটিরা আসেন অনেকেই চিনবা। আমার মনে হয় যে এই রান্নাটা বা এই তরকারি দিয়া দুই প্লেট ভাত খাওয়া যাইব। সো গাইজ, আপনারা অন্য ডিস্ট্রিক্টের যারা আছেন যদি বুঝেন না অবশ্যই আমার জানাইবা, আর আমার এই রেসিপিটা একবার হইলে আপনারা ট্রাই করবা। সো দেখতে পাররা আমি কিলাখান খাটা তাকি জাস্ট খালি পানিটা দিলাম আর ইনো লটিয়া শুটকিটা অ্যাড করে দিলাম। সো এই তো আমি সব কিছু আবারও দিয়া, আর শুটকির মাঝে অল্প পরিমাণ তেল লাগে, তেল ছাড়াও শুটকি রান্না করা যায়। তো আমি অল্প একটু তেল দিছি, এটা স্কিপ হয়ে গেছে। সো দেখতেই পারলা আমার তরকারিটা অলমোস্ট ডান। আর এখন আমি প্লেটও লইয়া মজা মজা করে খাইলাইমু। সো আপনারা যদি আমার এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার কমেন্টসে জানাইবা আমার সিলেটি ভাষায় ব্লগ আপনার কিলান লাগে। যদি ভালো লাগে তাইলে আমি আবারও সিলেটি ভাষায় ব্লগ লইয়া আইমু। আলহামদুলিল্লাহ, দেখতেও পারলা আমার প্লেটটা কত সুন্দর লাগে, সুবহানাল্লাহ, খাইতেও অনেক টেস্ট আছিল। সো গাইজ, আজকে এই পর্যন্ত, দেখা হইব কথা হইব নেক্সট কোনো ভিডিওতে। যদি সিলেটি ভাষা আপনার ভালো লাগে অবশ্যই সিলেটি ভাষায় ব্লগ আইব। সো আল্লাহ হাফেজ, বাই, টিল then, আসসালামু আলাইকুম।